হ্যাঁ, মাস্টার মাইন্ড লাগলে সকল মাস্টার মাইন্ড, না লাগলে তাও সকল ছাত্র হয়ে যায়।
হ্যাঁ,
খেলার ব্যাপার কি করে বলে দেবো আগে, ভাগাত পারবে না পারবে, লাগলে খেলা দেখাবে, আর না লাগলে কি হবে বলো, সেই উৎসব পানি ঘর যাওয়া হবে।
তো আজকে দোসরা আশ্বিন শালডি গ্রামে যে কাড়া লড়াই, তো এই আসরে এক নম্বর কাড়ার জোড়া রোলাডি হেমন্ত মাহাতোর কাড়া উপস্থিত করাচ্ছে। তো কাড়া মালিক সামনে আছে, তো ওনাকে জিজ্ঞাসা করে নেবো যে আজকে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
হ্যাঁ নমস্কার, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাটি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
তো ওই শালডি আসর কাড়া কি কিতে এনেছে,
তা এই মেলা আছে, কাড়া লড়াই আছে, এই জন্য আনা হয়েছে।
মানে লাগাতে এনেছে নাকি?
আর লাগাতা নেই। হ্যাঁ, এক নম্বর
তো কোন নম্বর সাথে জোড়া আছে? এক নম্বর। তো এক নম্বর কাড়ার প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার।
হ্যাঁ,
তো আজকে দর্শককে লড়াই দেখাবো না?
দেখা যাক, দেখুন কাড়ার ব্যাপার এখন কি করে আগে বলে দেবো, যদি লাগে তো ভালোই বটে, আর নাই লাগলেও তাও ভালো বটে বলো।
না তো আপনার কাড়া তো গ্রামে তো শত্রুঘ্ন মাহাতোর কাড়াকে ভাগানছে, আরো নামি দামি রসিককে ভাগানছে, তো এইখানে অনেক পারবে ভাগাতে?
এখন দেখুন কাড়ার ব্যাপার কি করে বলে দেবো আগে, ভাগাত পারবে না পারবে, লাগলে খেলা দেখাবে, আর না লাগলে কি হবে বলো, সেই উৎসব পানি ঘর যাওয়া হবে।
ও তো যাই হোক, মানে কটার দিকে বাড়িয়েছিল?
আমরা বাড়িয়েছিলি তিনটার দিকে।
তিনটার দিকে।
হুম,
আর ওইদিকে এসে মোটামুটি পাঁচটার সময় পৌঁছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চারটা পাঁচটার দিকে। তো আজকে দর্শককে লড়াই না দেখাবো, যদি নাই যদি জিততে পারে তো লড়াইটা দেখাবে না।
আশা তো করছি, দেখুন লাগাবার জন্য আনিছি, দেখাবার জন্য দর্শককে। এরপর কাড়ার ব্যাপার লাগলে ভালো বটে, আর না লাগলে কি করা যাবে বলুন, আমি তো লাগবো নাই।
তো সেই হ্যাঁ, তো সেই আপনার কাড়া তো সেই আমার তো ষোলো কিলোমিটার পেয়েছে, তো এইখানে কত কিলোমিটার তাড়বে শাল দিয়ে, ওইটাই বলে দাও দর্শককে।
এখন দেখুন, এখন ক কিলোমিটার যে তাড়বে ওটা তো ফিটে আনা না, এখন ওয়ারলে বেশি হতে পারে, ওয়ারলে কম হতে পারে, তখন কাড়ার ব্যাপার।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ, ন লাগে ন
হ্যাঁ, তো আর আপনার বলে ওই কাড়াটা ওই আড়াইশো লোক বাড়িয়েছে না কমেছে টুকু?
বারো মাস দেখো বয়স হলো কাড়া না, একেই আছে, বারো মাস একে আছে, নিরনও আছে, আশ্বিন ভাদরও আছে, একই আছে।
হ্যাঁ বলো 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 নীতিশ।
তো মাস্টার মাইন্ড তো কেডা আপনার?
হ্যাঁ, মাস্টার মাইন্ড লাগলে সকল মাস্টার মাইন্ড, না লাগলে তাও সকল ছাত্র হয়ে যায়।
হ্যাঁ
তাও কিরকম মৌসুম বুঝতে পারছি আজকে লড়াই দেখাবে না?
দেখুন মরশুম তো ভালোই আছে, এখন কাড়া এখন না লাগলে তো কোনো করার নাই, লাগলে তো ভালো হবে, আমারও ফুর্তি হবে, দর্শকেরও ফুর্তি হবে, বলো।
হ্যাঁ হ্যাঁ সে তো বটে।
তাহলে তাহলে এখন এখন ভিউ জয়ী আছে নাকি?
হ্যাঁ, লাগলে ফিউজ হয়ে এখন কাড়া দেখো কি করি না, ফিউজ হয়ে আছে না ভোল্টেজ দিয়ে আছে,
না আপনার তো সুইচ থাকে মাথা দিলে।
সুইচ থেকে মাথা দিলে তো ঠিকই খেলা দেখো দর্শককে, আর না মাথা দিলে এখন কি করে
তো আপনার কাড়ার কোনো রিমোট ফিমোট আছে ব্যাপার আছে নাকি?
না, রিমোট নাই, আমার তো সেই ডিজেল মেশিন,
আচ্ছা।
ডিজেল মেশিন নাই, ওই আড়াইশোর কাড়া ওটাই আপনি বলে বেশিরভাগ আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ আড়াইশোর কাড়া।
তো ওই আড়াইশো হয়ে আছেন, বাড়ে না একটু?
হ্যাঁ নাই বাড়ে নাই।
এই দু মাস হয়ে গেল কাড়া লড়াই করার পর
ওই দেখুন ওই আড়াইশোকে আড়াইশো যাচ্ছে, এখন তো আর বাড়াবাড়ি হয় না, নাই হয়।
বাড়াবাড়ি না হয়। তো তাও আজকে কিরকম ভাব বুঝছে যে দর্শকটুকু লড়াই দেখাবে?
এখন তো আমি আশা করছি দেখা উচিত বটে, কাড়াটাকেও বলছি আর পাবলিককেও বলছি যেমন দেখায়, আর যদি না দেখায় তাহলে সেই দড়ি গাড়ি টিনকে আসে, তাহলে আর কোনো বলার নাই, কি করা যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক, লাগে তো ভালো বটে, আমাকেও ফুর্তি লাগবে আর দর্শককেও ফুর্তি লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, এই দোসরা আশ্বিন আজকে ওই শালডি গ্রামে কাড়া লড়াই আছে। তো সে আসরে এক নম্বর কাড়া যে হারাধন মাহাতোর সাথে জোড়া হয়েছে হেমন্ত বাবু রোলাডির। তো আপনারা আর কয়েক ঘন্টার মধ্যে কাড়া লড়াই শুরু হবে, আপনারা তাড়াতাড়ি শালডি গ্রাম এই হেমন্ত বাবুরা হারাধন মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর রোলাডি হেমন্ত বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়ার লড়াই করার জন্য কিরকম তৈরি করে এনেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আমরা দুজন বসে আছে খেলবো কুহুরে, আমরা দুজন বসে আছে খেলবো কুহুরে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। আমরা দুজন বসে আছে খেলবো কুহুরে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে ভিজায়। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে ভিজা। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল, তোর আমার লাগে রে ভালো, তোর জন্য আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল। সময়ে সময়ে আশা দিয়ে দিয়ে আমি হলি রে এখন যাব। সময়ে সময়ে আশা দিয়ে দিয়ে আমি হলি রে এখন যাব। আমি হলি রে এখন যাব। আমার কুল ফিরানে শতবার।